আরেক নাম Thoughts of Bilal ভাই, সে যেদিকে পথ দেখায় আমরা সেদিকেই যাই। তাই তো চাকরি বাকরি সেরা ফেসবুকের লিগা ভিডিও বানাই।
এবারে ক্যামেরা বন্ধ কর, কি শুরু করছিস তুই?
কে কি হইছে ভিডিও বন্ধ করুন কে?
তুই যদি তিন দিন ধরে অফিসে যাস না, বস আমার লগে গালাগালি করে। তুই যদি অফিসে যাস না, তোর কি চাকরি থাকবো?
হ্যাঁ বেটা, তুই আসিস তোর চাকরি লিয়া। দর্শক বিল্লাল ভাই তিন মাসে কামাইছে তেতাল্লিশ লাখ টাকা।
তেতাল্লিশ লাখ টাকা কই থেকে কামাইছে? কে ফেসবুক থেকে।
তুমি চাকরি করে কয় হাজার টাকা পাও? পনেরো বিশ হাজার টাকা। এর চেয়ে ভালো ফেসবুকে লাখ লাখ টাকা কামামো, তোমার চাকরি তুমি করো।
এই যে ভাই দর্শক বিল্লাল ভাই এক মাসে লাখ লাখ টাকা কামায়, তুই কি কামাইতে পারবি? লয়া থেকে ভালো চাকরিতে ঢুকি গা।
যদি দর্শক বিল্লাল ভাই লাখ লাখ টাকা কামাইতে পারে, তাহলে আমিও পারুম লাখ লাখ টাকা কামাইতে। তোর চাকরি তুই করগা, ফেসবুক থেকে লাখ লাখ টাকা কামামো, অফিসে যাম না।
আচ্ছা, যেদিন তুই বুঝবি সেদিন আমার খুঁজবি, এলা আমি জায়গা।
এইভাবে হাজারো মানুষ Thoughts of Bilal ভাইয়ের পঁয়তাল্লিশ লাখ টাকা লোভে চাকরি বাকরি কাজ কাম ছেড়ে দিয়ে তারা ফেসবুক নিয়ে মেতে পড়েছে। সে তিন মাসে পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করেছে। আপনিও যে করতে পারবেন তার গ্যারান্টি কি? তার পঁয়তাল্লিশ লাখ টাকা ইনকাম করাই সবাই দেখেছে। এর পিছনে সে তিন চার বছর কঠোর পরিশ্রম করেছে, এটা কেউ দেখেনি। আপনি মনে করছেন আজকে থেকে ভিডিও বানানো শুরু করবেন, কালকে থেকে টাকা আসবে, এমনটা কিন্তু না। তাই বলতে চাই, চাকরি বাকরি ছেড়ে কেউ ফেসবুক নিয়ে মেতে থাকবেন না ভাই। লোভে পাপ, পাপে মৃত্যু।